এবার কিছুদিনের জন্য বাড়িতে ফেরার পালা, কিন্তু মনটা বেশ ভারী, কারণ ছেলেকে এবার একা রেখে আসছি যে এত বছর পরে ছেলেকে এই প্রথম একা ছাড়লাম। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো যাই হোক, আমরা তো বেরিয়ে গেলাম ওখান থেকে, বাস স্ট্যান্ড থেকে চলে এলাম বিধাননগর স্টেশনে। এখানে লোকাল ট্রেন ধরবো, শিয়ালদহ যাব, কারণ আমাদের ট্রেনটা না শিয়ালদহ থেকে ছিল 10:30 রাত। যাই হোক, ওখান থেকে লোকালটা ধরে শিয়ালদহ চলে এলাম। আর এতটাই ভিড়, মানে লোকাল ট্রেনগুলোতে সবাই জানেন যে Kolkata র লোকাল ট্রেনে কেমন ভিড় থাকে। তো যাই হোক, এখানে এসে আমরা ট্রেনের জন্য একটু স্টেশনে ওয়েট করছিলাম। আমাদের রাত্রি 10:30টার ট্রেন। জানি না কেন ট্রেনে বা বাসে যখনই আমি লং জার্নি করি তখনই না আমি বেশ হালকা পাতলা ড্রেস পরাটাই বেশি পছন্দ করি, কারণ মনে হয় গরমের মধ্যে ভারী ড্রেসটা ভীষণই বিরক্ত।
ছিল।
এই যে ট্রেনে চেপে গেলাম, এবার ট্রেনটা ছাড়ার তবে মনটা বেশ খারাপ, ভীষণই ভারী, মুখে এক ফোঁটা হাসি নেই, অনেক চিন্তা, কারণ ছেলেকে না এই প্রথম আমি বাইরে একা রেখে আসলাম।
পালা।
যাই হোক, কিছুদিন পরে আবার চলে যাব, তাও এই 17 বছরে কোনোদিনও ছেলেকে আমি একা ওকে ছেড়ে থাকার অভ্যেসটা নেই, তো ওই জন্য মনটা ভীষণই খারাপ লাগছিল যে কি করে গিয়ে বাড়িতে থাকবো, ও কি করে থাকবে, কি খাবে, কখন খাবে, কি করবে না করবে, মানে অনেক রকমের চিন্তা, যেটা মা হলে মাদের তো সন্তানের প্রতি একটা আলাদাই চিন্তা থাকে না, সেই চিন্তাগুলো আমার কাজ করছিল।
ছাড়িনি। হয়।
Balurghat এ আসছিলাম ঠিকই, একদিকে ভালো লাগছিল বাড়িতে আসছে অনেক দিন পরে, প্রায় 15 দিন পরে, আর একদিকে মনটা বেশ ভারী যে ছেলেকে রেখে এলাম, আবার কবে যেন চলে যাব। এই যে Balurghat এ নেমেও গেলাম, এবার চলুন বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হই।
যাব।
আর আমি না বাড়ি এসে টানা 2 দিন বাড়ি থেকে কোথাও বের হইনি, কিছুই যে কোথাও যাইনি। আর রোজ সন্ধেবেলা বা রাত লাগলেই ভীষণই ফাঁকা ফাঁকা লাগতো, বুকের ভিতরটা যেন আমার আটকে যেত। মানে সারাদিন যেভাবে হোক কেটে যাচ্ছে, কিন্তু সন্ধ্যাবেলা কিছুতেই কাটে না। আমি বসে বসে শুধু কান্না করতাম, বাড়ির বাইরে আর যেতেই পারতাম না। পুরো দিন কেটে গেলেও সন্ধ্যাটা আর রাতটা যেন কাটে না, কারণ আমার ছেলে আমাদের পাশে থাকতো এত বছর ধরে, আমার বুকটা যেন ফেটে যেত। তারপরে 2 দিন পরে আমার বান্ধবী রেখা, ওই যে আছে, ও তখন আমায় বললো বের হয় একটু, চল আমার রেজিস্ট্রি আছে, তুই একটু সাক্ষী দিবি। সে আবার নতুন করে ওর বিয়ে দিলাম সবাই মিলে, তো ওর রেজিস্ট্রি ছিল তো, তাই সাক্ষী দেওয়ার জন্য আমাকে নিয়ে গেল। ওই বাহানায় বাইরে বের হলাম। যাই হোক, একটু মনটা ভালো লাগছিল ওর সাথে কথা টথা বলে। ও বলছিল কত সময় কতক্ষণ আর বাড়িতে এভাবে থাকবি মন খারাপ করে, ছেলেকে তো এখন ছাড়তেই হবে একা একা, এই তো সময়, ছেলে এখন বড় হয়েছে, এখন ওকে পড়াশোনার জন্য বাইরে যেতেই হবে, থাকতেই হবে, ওর ফিউচারের কথা ভাবতেই হবে, ভালো ভবিষ্যতের জন্য তো ওকে এখন থেকে প্রিপারেশান নিতেই হবে, তাই না? যাই হোক, এই যে এরা সবাই চলে আসলো স্বামী স্ত্রী, এদের না রেজিস্ট্রিটা হলো, ফাইনালি আবার একটা বিয়ে হয়ে গেল। তো ওদের রেজিস্ট্রির জন্য সাক্ষী দিতে আমি চলে গেছিলাম। এখানে সই সাবাত যা যা লাগে।
করতে।
বান্ধবীকে আবার নতুন করে আমরা বিয়ে দিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল। তবে এরপরে লাগছিলাম যে চল এবার ভালো কোনো রেস্টুরেন্টে চল, সেরেনায় চল বা বাটারফ্লাই চল, খাওয়া দাওয়া না দিলে তো ভাই আমরা কেউ ছাড়ছি না, তোর আবার বিয়ে হলো।
যাই হোক, মজা টজা করে টোরে ওখান থেকে ওর বরও বললো যে দাঁড়াও পার্টিটা ডিউ আছে দেবো। ওর বর সঙ্গে সঙ্গে অবশ্য বললো যে চলো এক্ষুনি চলো খাওয়াবো। আমি বললাম না না এখন না, আমার ছেলে নেই, আমি খেতে পারবো না।
তারপরে
ওখান থেকে ও আবার আমাকে বাজারে নিয়ে এলো। বাজারে নিয়ে এসে কিছুটা ড্রেস দেখছিলো ওর জন্য, যে ও কিছু ড্রেস নেবে, ওর লাগতো। বলে তুই যাওয়ার পর থেকে না আমিও সেরকম বাজারে যাইনি, আমারও মনটা খারাপ লাগছিলো, তুই থাকলে একটু বাজার টাজার করতে সুবিধে হয়, তুই বলে বলে দিস এটা ভালো লাগছে ওটা ভালো লাগছে এটা নে। তো ওরও ভালো লাগছিল না, আমারও ভালো লাগছিল না, আমাকে নিয়ে গেল জোর করে যে চ বাজারে ঘুরলেও একটু ভালো লাগবে, তোর মনটা ভালো লাগবে, বাড়িতে থেকে থেকে শুধু কাঁদবি, বোরিং ফিল করবি।
যাই হোক,
দুজনে এইভাবে বাজার টাজার করছিলাম, দেখছিলাম, ওকে বলছিলাম নে এটা নে ওটা নে সেটা নে, ভালো লাগবে তোকে।
আমি না
অনেক কিছু ভাবি এখন, যেমন ভাবি মহাদেব হয়তো রেখাকে আর পায়েলকে আমার জীবনে এই জন্যই কিছু বছর আগে পাঠিয়েছে, তাছাড়া এতদিন ধরে ওদের সাথে মিল নেই, পরিচয় নেই, হঠাৎ করে এত মিল যে এই সময়টা তুই একা একা থাকবি তখন তোর খুবই খারাপ লাগবে, আর এরাই থাকবে তোর পাশে।
যেমন
রেখা, পায়েল, মুনমুন এরা তিনজনই কন্টিনিউ আমায় ফোন করে, খোঁজ নেয়, এই যে আমায় নিয়ে চলে যায়, যে কেউ তোর পাশে থাকবে না, এরাই থাকবে, এদেরকে নিয়ে তোকে থাকতে হবে, কারণ তুই তো একা একা থেকে দম আটকে মরে যাবি না কান্না করতে করতে এইভাবে, তো কারো তো সঙ্গী লাগবে। যাই হোক, ওখান থেকে একটা কুলফি আইসক্রিম খাওয়ালো আমাকে, বলে নিয়ে নে তুই আইসক্রিম খা।
তো তোকে
আবার এখানে নিয়ে এসে ফুচকা খাওয়ালো। এই স্টেট বাস স্ট্যান্ডের এখানে না এই দাদার দোকানের ফুচকাটা এতটাই স্বাদ লাগে কি আর বলবো, গেলেই আমরা ভীষণই টেস্টি করে জানেন তো।
খাই
যাই হোক, কিছুদিনের জন্য আছি Balurghat এ, তারপর আবার চলে যাব, কারণ আমার একদমই ভালো লাগছে না। একটা কাজের জন্য Balurghat এ একটু এসেছিলাম, তারপরে এখান থেকে নিয়ে নিলাম একটু আমি আবার ওই বারোমিশালি ভাজাগুলো। তা আমি বললাম এই বারোমিশালিটা আমি নিচ্ছি, দাঁড়া তুই আর টাকা পয়সা দিস. এই বারোমিশালিগুলো না আমার বেশ খেতে লাগে, সেই স্কুল লাইফ থেকে খেতাম, ছোট্টবেলা থেকে।
না,
তখনও স্কুলে গিয়ে রোজ একটা করে তো খাবোই, এত টেস্ট লাগে, দেখে আবার লোভ লেগে গেল। আমি বললাম ঠিক আছে দাঁড়া এটা আমি নিই, দুজনে একসাথে খেতে খেতে বাড়ি যাবো।
তো
যাই হোক, ও তো আমার ফোনটা নিয়েছিল আর এক হাতে ব্যাগপত্র ছিল, তাই বললাম নে আমি খাইয়ে দিচ্ছি, তুই আমার জন্য এত কিছু করছিস, ক্যামেরা করছিস, বাড়ি যাবো বললে কি বাড়ি যাবো বলুন।
ও
আবার আমাকে রেখা রাস্তা থেকে বলছে চল আমার ওখানে চল একটু আড্ডা দে, পায়েলদির ওখানে চল আড্ডা দে, পায়েলের ওখানে খুব ভালো লাগবে, তুই এখন বাড়ি যাস না, সন্ধ্যাবেলা আর রাত্রিবেলা বেশি খারাপ লাগবে, একটু পরেই যা, তোর বর অফিস থেকে। কিন্তু আমার তো বাড়িতে অনেক কাজ, ওকে বললাম না রে আমার ছাদ ভর্তি কাপড় আছে, বাড়িতে এসে বাড়িঘর পরিষ্কার করতে করতে দিন শেষ, পুরো ছাদ ভর্তি কাপড় রয়েছে।
এলেই যা।
বলে ঠিক আছে কাপড় টুপুর তুলে তুই আবার আয় আমাদের এখানে।
যাই হোক,
আমিও তাই করলাম, বাড়ি এসে কাপড় চুপড় তুলে টুলে, মানে ছাদের যা কাপড় ছিল তুলে, আর শুধু না কুর্তিটাকে চেঞ্জ করলাম, কারণ কালো কালার তো বেশ গরম লাগছিল। একটা হালকা পাতলা টি শার্ট পরে চলে গেলাম ওর বাড়িতে, ওখান থেকে গেলাম পায়েলের বাড়িতে। ওই যে আমাকে নিয়ে গেল, বলে একা একা থাকলে তোর বেশি খারাপ লাগবে, বেশি কষ্ট লাগবে, তুই চল, যে কয়দিন আছিস এখন আমাদের সাথে থাক, আমাদের সাথে চল। তাই যে ওর পুস্কুটার সাথে কতদিন দেখা হয়নি, ও আমাকে দেখে কত আনন্দ জানেন তো, অনেকদিন পরে দেখা হয়েছে না। তো পায়েলের বাড়িতে গিয়ে দেখি পায়েল সন্ধ্যা করছে, ওখানে গিয়ে একটু জমিয়ে আড্ডা ফাড্ডা দিলাম, দুজনের সাথে কথা টথা বললাম, একটু তাও মনটা ভালো লাগছিল।
তো
তারপর পায়েল না কতগুলো আম কেটে নিয়ে চলে এলো, মানে ওর বর Malda থেকে আম পাঠাচ্ছে, ওর বর এখন Malda পোস্টিং আছে, শুধু আম পাঠিয়ে যাচ্ছে আর ওরা মা বেটা নাকি খেয়ে যাচ্ছে। তো আমরা গেছি, তাই আমাদেরকে বলছে এই নে তোরাও খা, আমরাও কি পিছিয়ে থাকবো না, ঠিক আছে দে দে, তোর বর যখন পাঠাচ্ছে Malda থেকে আমি একটু আম খাই, Malda র আম খাই।
তা
আমার তো ওখানে অনেক দিন আমটাম খাওয়া হয়নি, একটু এখান থেকে আমটাম খেয়ে যায়। যাই হোক, খেতে খেতে অনেক গল্প করলাম, অনেক আড্ডা মারলাম, তাও একটু ভালো লাগলো যে না, এরা তো পাশে আছে, কত সুন্দর আমাকে নিয়ে থাকে।
মনটা।
এ মুনমুনটা ওরকম রোজ ফোন করবে আমাকে, ঠিক একদিন পর পর বা রোজ ফোন করে বলবে, সারাদিন না করলেও ঠিক সন্ধ্যেবেলা ফোন করে আমার খোঁজ নিবে, যে খেয়াল নিবে খেয়েছিস কি না, কেমন আছিস। সত্যি বলতে মহাদেব না আগে থেকে সব গুছিয়ে রাখে, ভেবে রাখে, সাজিয়ে রাখে। ও মহাদেবই এদেরকে আমাদের কাছে, আমার কাছে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, আড্ডা ফাড্ডা মেরে এবার টাটা বাই বাই করে বাড়ি আসার পালা, যে চল অনেক রাত হয়ে গেছে, এবার যাই, অনেক আড্ডা মেরেছি আজকে। তাহলে বন্ধুরা নেক্সট Video তে আবার দেখা হবে। ভালো থাকবেন, রাধে রাধে।